আসলে মায়েদের ভালোবাসা এমনই হয়, ব্যাগ ভর্তি করে কত কিছু নিয়ে এসেছে, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। সকাল ওই 9:30টার মতন বাজে, মাত্রই ঘুম থেকে উঠলাম। শ্রীমন সোনা তো এখনও ওঠেনি, আজকেও 10টার দিকে ঘুম থেকে উঠছে। গতকাল থেকেই বাড়িতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এদিকে মাছ নিয়ে আসা হয়েছে, মিনার কাপ মাছ। মা বসে বসে হলো মাছ কেটে নিচ্ছে। এর আগে পরে হয়তো এক দুইবার আমি ভিডিওতে বলেছি যে আমাদের বাড়িতে অনেক পেঁয়াজ হয়। হ্যাঁ, আমাদের বাড়িতে অনেক পেঁয়াজ হয়, ওই প্রায় 400 মনের মতো, হয়তো এর থেকেও বেশি হয়। তো আজকেও পেঁয়াজ বের করছে হাটে বিক্রি করার জন্য। এই বছর তো পেঁয়াজের খুব ভালো দাম, একদম শুরু থেকে এখন পর্যন্ত। এই পেঁয়াজগুলো হলো নিচে ছিল, এর জন্য দু একটা পচে গেছে, বেছে ফেলতেছে, আজকে তো বিক্রি করবে। এখন আসছে ঝমঝমিয়ে বৃষ্টি। এই বছর আর এত বৃষ্টি এর আগে হয়নি। প্রায় ওই 1.5 থেকে 2 ঘন্টার মতো এরকম একটানা বৃষ্টি হয়েছে। এরকম বৃষ্টির অপেক্ষায় ছিলাম যে একদিন বৃষ্টিতে খুব বেশি টাইম নিয়ে স্নান করব। তো অবশেষে সেই আশাটা পূর্ণ হলো আজকে। একদম মাথায় শ্যাম্পু করে স্নান করে নিলাম। আমি স্নান করেছি প্রায় 30-40 মিনিট, এমনকি শ্রীমন সোনাকেও আজকে বৃষ্টিতে স্নান করাইছি। আশা করি কিছু হবে না। তো স্নান সেরে এখন আসলাম। এখনও সকালে খাওয়া দাওয়া হয়নি, 12:30টার মতন বেজে গেছে।
মামনি কি করো তুমি? আবার স্নান করবা? করবা না? শ্রীমন মনে হয় এই প্রথমবারের মতো বৃষ্টিতে স্নান করলো। হ্যাঁ, এই প্রথমবারই।
রান্না তো হয়েছিল সে অনেক কিছুই, শুধু আমি খাবার দাবার খাওয়ার বাকি ছিলাম। কি বলবো, সকালের ঘুম এত বেশি প্রিয়, মনে হয় সকাল টাইমে যদি একটু বেশি টাইম ঘুমাতে পারি খাবার দাবার না খেলেও হয়। এখন বিকাল 3:30টার মতন বাজে, শ্রীমনকে ঘুম পাড়িয়ে আমি একটু বাইরে বের হলাম। একটানা তো ওই বললাম 1.5-2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, পরে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে তারপর থেকে এখন নেই বৃষ্টি। তো চলুন একটু রাস্তা থেকে হাঁটি হাঁটি করে আসি। অনেক বৃষ্টি হলেও দেখা যায় আমাদের উঠানে কাদা হয় না, কারণ হলো এই সাইডটা পুরোই হলো বেলে মাটি। এই কারণে এই যে গরুর ঘাস লাগানো হয়েছে আমাদের জমিতেই, প্রতিদিন কেটে নিয়ে আসে, তারপর কেটে গরুকে দেয়। আর এই যে এই সাইড দিয়ে হলো মা ডাটা যে বীজ বুনেছিল, বেশ বড় বড় ডাটা হয়েছে। শুধু এই সাইড দিয়ে তা না, বাড়ির উঠানে এখানে ওখানে অনেক। আর আমাদের এদিকে এমনিতেই গাছপালা বেশি। আর এই দুইটা পুকুরে একটুও জল ছিল না, আজকে বৃষ্টি হওয়ার পর দুইটা পুকুরেই হলো জল জমে গেছে একটু একটু করে। বৃষ্টি হওয়ার পর গাছপালা সবকিছুই একদম প্রাণ ফিরে পেয়েছে। সামনে ওই জমিটায় আমাদের হলো মরিচ লাগাইছে, একদিন আপনাদের ঘুরে দেখাবো। হঠাৎ করেই না বলে একরকম বাড়িতে আত্মীয় স্বজন চলে এসেছে। এটা হলো আমার বৌদির মা আর হলো বৌদির ছোট ভাই এসেছে, মেয়ের জন্য কত কিছু নিয়ে এসেছে। আসলে মায়েরা বুঝি এমনই হয়, তাই না? মনে হয় সব কিছু যদি নিয়ে আসতে পারতো তাহলে মনে হয় তাদের ভালো লাগতো। তা আম নিয়ে আসছে অনেক, হয়তো 5 থেকে 6 কেজি এরকম আর কি। তারপর গাছের কলা, কলাগুলো খুবই ভালো ছিল। তারপর মিষ্টি কুমড়া ছিল, রাঁধুনি ছিল, মিষ্টি ছিল সাথে। তারপর এই যে একটা থালা
আরও অনেক টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসছে, এগুলো বাইরে ছিল তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার মনে পড়লো যে আসলে প্রতিটা মাই এমন। এটা হলো বৌদির ছোট ভাই। বাড়িতে তো আত্মীয় স্বজন দিয়ে এখন একদম ভরপুর। আর এখন তো আমিও এই বাড়ির অতিথি, যদিও কথাটা বলতে গেলে ভাবতে গেলে খারাপ লাগে, কিন্তু এই কথাটাই ঠিক। মা আম কেটে দিল, তারপর কলা খেলাম, একটার পর একটা মানে খাবার খেয়েই যাচ্ছি। বাড়িতে এসে মোটা হয়ে যাচ্ছি খাবার খেতে খেতে আমি। এর মাঝেই আবার ড্রাগন ফল কাটা হয়েছে, যদিও ড্রাগন ফল দেখতে ভালো লাগলেও খেতে ওইভাবে ভালো লাগে না, এক পিস খেয়েছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।